এটা আজকের কালেকশন বড় ভাই।
আচ্ছা,
এগুলো ডিজাইন দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর।
মানে গোডাউন থেকে এভাবে আসে আর সেল হয়, তাই তো?
প্রতিনিয়ত ঈদের মাল চলে যাচ্ছে, আপনারা দেরি না করে চলে আসেন ভাই।
আচ্ছা, এটা কোথায় যাচ্ছে আজকে ভাই? এটা কোথায় যাচ্ছে?
এটা আপনার যাবে চট্টগ্রাম ভাই, প্রত্যেক দিন সেল হয়, প্রত্যেক দিন ভাই, এক একটা দিন নাই যে কোনোদিন মাল না নামে, প্রত্যেকটা দিন মাল নামতেছে আমাদের।
চট্টগ্রাম। তো ঈদের কালেকশন এখন যদি কেউ নিতে চায় কি করতে হবে ভাই?
সরাসরি চলে যাবেন আমাদের শোরুমটায়, সরাসরি চলে যাবেন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে সেভেন টপ এইট কালেকশন।
শোরুমের লোকেশনটা বলে দেন। আচ্ছা, ঢাকার ইসলামপুর লায়ন টাওয়ারের লিফটের সাত।
ঈদ মেলা চলতেছে ভাই, ঈদ মেলা, ঠিক আছে, আপনারা চলে আসেন ভাই।
ভাই মেলা কতদিন চলবে? ভাই মেলা কতদিন চলবে?
মেলা এক সপ্তাহ চলো, এক সপ্তাহ ব্যাপী।
এক সপ্তাহ।
জি জি, এক সপ্তাহ চলতেছে।
এই মেলা উপলক্ষে কি ছাড় আছে?
অবশ্যই ছাড় আছে ভাই, গিফট আছে, ছাড় আছে, আপনারা চলে আসবেন ভাই।
কত টাকা করে ছাড়?
হ্যাঁ, এই যে প্রোডাক্টগুলো দেখেন ভাই, দিল্লির প্রোডাক্টগুলো সেই রকম প্রোডাক্ট চলে আসে টপ এইট কালেকশনে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এরকম তো অহরহ ডিজাইন এখানে কাজ করা। হ্যাঁ, তারপর দেখেন এই যে আমরা এখানে র্যান্ডম কাস্টমার এখানে মাল দেখাচ্ছে, এখানে মাল হচ্ছে, ম্যামো হচ্ছে।
আচ্ছা, ওকে,
তারপর যে দেখেন এগুলো দেখেন ভাই, এটা যাবে নড়াইল। এই যে দেখেন নড়াইলে তিন পটলা মাল হচ্ছে, এটা প্রতিনিয়ত মাল যাচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এটা যাবে আপনার সেই বর্ডার, হিলি বর্ডার, হিলি বর্ডার থেকে কিন্তু আমার প্রোডাক্ট প্রোডাক্ট চলে যাচ্ছে, প্রোডাক্ট আসতেছে যাচ্ছে।
আচ্ছা, হিলিতে, আচ্ছা, ওকে ওকে।
এই যে আমার সাবদিন ভাই মাল দেখাচ্ছে, দেখেন এত পরিমাণ ডিজাইন আছে আলহামদুলিল্লাহ। এই পাশটা আসেন ভাই।
ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশীয় বুটিক্স, লোন সব ধরনের কালেকশন রয়েছে।
জি জি জি, এটা যাবে সিলেট, আমরা সব দেখাবো। দেখেন এই যে প্রোডাক্টগুলা সারা দিন আমরা মাল দেখাইছি আলহামদুলিল্লাহ, মাল চলে যাচ্ছে।
আচ্ছা
আপনারা আসবেন ইনশাল্লাহ, যেহেতু ভাই ঈদ সিজন চলতেছে, ঈদ মেলা চলতেছে, আপনারা দেরি না করে এখনই চলে আসুন। দেখেন দেখেন চমৎকার ডিজাইন, এগুলো জাস্ট আসবেন, কালেক্ট করবেন, আপনাদের মন মতো প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন একবারে সুলভ মূল্যে, সবচেয়ে কম।
আচ্ছা, ওকে ওকে, সব থেকে কম।
দেখেন পাকিস্তানি প্যাটার্নের একটা প্রোডাক্ট চলে আসছে ভাই, পাকিস্তানের প্যাটার্নে খুব সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে, আচ্ছা,
এগুলো আসবেন একমাত্র টপ এট কালেকশন পেয়ে যাচ্ছেন ভাই আপনাদের।
মানে রাত বাজে এগারোটা, তাও কাস্টমার এখনো আছে।
জি জি জি, এখনো দেখেন কাস্টমার, র্যান্ডম কাস্টমার। যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন ঢাকার বাইরে সরাসরি কিন্তু নিতে পারবেন। দেখেন অভাব ভাই, প্রচুর প্রচুর।
ওকে, ওড়না নাকি?
এই যে দেখেন এটা যাবে আপনার যশোর, এই যে দেখা লেখা আছে রেবিকা যশোর।
আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ, যশোরের প্রোডাক্ট দেখেন এই যে রেডি হয়ে গেছে, এগুলো কিন্তু সব চলে যাবে আজকে।
ওকে,
তারপর এই যে একটা প্রোডাক্ট দেখেন এখানে বান্ডিল করা, এই যে নাফিসা, এত লামিয়া, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এরা নিচে আলহামদুলিল্লাহ আসতেছে প্রতিদিন, প্রতিদিন প্রোডাক্ট যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, মানে র্যাক খালি করে ফেলছে, তাই না?
দেখেন র্যাক খালি ভাই, র্যাক খালি অফার ভাই, এখন খালি অফার দিচ্ছি আমরা।
ওকে
ঈদে সবাই দাম বাড়ায়, একমাত্র টপ এট কালেকশন কিন্তু ঈদের দাম কমায়, ঠিক আছে।
ওকে,
আপনাদের জন্য আমরা নিয়ে আসছি দেখেন বিশাল সমাহার।
আচ্ছা,
এই হচ্ছে টপ এট কালেকশনের ঐতিহ্য, ঠিক আছে। সব সময় কিন্তু আমরা ভালো কিছু দিয়ে আসি, আমাদের বারো মাসই আমাদের প্রোডাক্ট থাকে আলহামদুলিল্লাহ, প্রতিনিয়ত নতুন নতুন প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে,
এই যে দেখেন ভাই সমর ভাই দেখেন কি পরিমাণ গোডাউন আমাদের কালেকশন, এত পরিমাণ কালেকশন একমাত্র আমাদের টপ এট কালেকশন পেয়ে যাচ্ছেন।
মানে গোডাউনে দেখতে পাচ্ছি ভাই লক্ষ লক্ষ স্টক।
নতুন নতুন লক্ষ লক্ষ ডিজাইন, আপনার ডানে বামে উপর নিচে সব জায়গায় প্রোডাক্ট আর প্রোডাক্ট দেখেন, প্রচুর প্রোডাক্ট।
মানে এই ঈদে আপনারা কি পাঁচ লক্ষর মতন করছেন কালেকশন?
জি জি আলহামদুলিল্লাহ, পাঁচ লক্ষ একদম কাছাকাছি চলে আসছে আলহামদুলিল্লাহ।
আর এমনি ডিজাইন করছেন কতগুলো ভাই?
ডিজাইন প্রায় এখন প্রায় তিন হাজার ডিজাইন আছে আলহামদুলিল্লাহ, তিন হাজার নিজস্ব কাজে নিজস্ব ফ্যাক্টরিতে আছে এগুলো মাশাআল্লাহ।
এগুলো সবই তো আপনাদের যে নিজস্ব কারখানায় কারখানায় তৈরি হয়, তাই না? ইন্ডিয়ান কালেকশন গুলো ফেব্রিক্স আসে ইন্ডিয়া থেকে।
সরাসরি ইন্ডিয়াতে ইম্পোর্ট করা আসে, আমরা এখানে জাস্ট কাটিং করার পরে এখানে প্যাকেজিং করি
আচ্ছা, আর দেশীয় কালেকশন গুলো ডাইরেক্ট মিল থেকে প্রিন্ট হয়ে।
ডাইরেক্ট আমাদের নিজস্ব মিল ভাই, ডাইরেক্ট নিজস্ব মিল থেকে আমরা সরাসরি আমাদের প্রোডাক্ট আমাদের শোরুমে নিয়ে আসি।
আচ্ছা, ওকে। তো প্রিয় দর্শক, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান এবং থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
জি
জুয়েল ভাই, যারা ব্যবসা করবে, ঠিক আছে, আপনাদের এখানে হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালেকশন।
জি জি
তো কত পিস পাইকারি নিলে আপনারা পাইকারি দিতে পারবেন?
ভাই, সর্বনিম্ন চার পিসে পাইকারি হবে, চল্লিশ পিসে পাইকারি হবে, চার হাজার পিসে পাইকারি হবে।
মানে স্টার্টিং প্রাইস কত টাকা থেকে আপনাদের এখানে?
মাত্র ছয়শো টাকা থেকে শুরু, তিন হাজার টাকার মধ্যে।
আচ্ছা, ওকে প্রিয় দর্শক, এবং প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস নিতে হলে অবশ্যই টপ এইট কালেকশন ভিজিট করতে হবে, এর কোনো বিকল্প নেই।
জি
কারণ হচ্ছে তারা কোনো লোকাল প্রোডাক্ট বিক্রি করে না, সব হচ্ছে ব্র্যান্ডেড প্রোডাক্ট।
না দেখেন র্যাক খালি হচ্ছে ভাই, প্রতিদিন র্যাক খালি হচ্ছে আলহামদুলিল্লাহ, প্রতিদিন
দেখেন র্যাক খালি হয়ে যাচ্ছে। ওকে ওকে, আর কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই কালেকশন সেখানে তো শেষ নাই ভাই, আমি যে আমি হাতে গুনে দেখাই ভাই শেষ নেই ভাই, এত কালেকশন আসছে প্রতিদিন, কিন্তু আমাদের কালেকশন নামতেছে ভাই,
আচ্ছা ওকে, এখন প্রতিদিন হচ্ছে নতুন নতুন আপডেট কালেকশন হবে, এই তো?
প্রতিদিন নতুনত্ব পাবেন, নতুনত্ব প্রতিদিন পাবে।
ওকে,
সবাইকে আসতে বলবো, আপনি এসে আপনি দেখে দেখে প্রোডাক্ট নিয়ে যান ভাই। যেহেতু এখন ঈদ সিজন, আমাদের চাপটা একটু বেশি, যে ডানে বামে দেখেন এখনো চাপ চলতেছে, আপনারা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমটা ভিজিট করে, আপনারা সরাসরি ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন
আচ্ছা জি, ক্যাটালগের মধ্যেও কালেকশন আছে তাই না?
ভাই। ক্যাটালগে দেখেন আসিম জোফা ভাই, এগুলো প্রোডাক্ট মাশাআল্লাহ দেখার মতো বড় পায়ে কাজ করা হবে। আপনারা প্রোডাক্ট আসলে কিন্তু পাবেন, দেখেন পায়ে কাজ করার ভিতরে পাবেন চমৎকার চমৎকার ড্রেস।
জি,
তারপর পাবেন আবার নুসরাত সাদাবাহারে দেখেন জিনিস দেখেন ভাই, এগুলো সব অথেন্টিক প্রোডাক্ট, দেশের বাইরের প্রোডাক্ট, ঠিক আছে?
নুসরাত, আচ্ছা ওকে,
আপনারা আসবেন এসে নিয়ে যাবেন। বিনয়, জিনাত, মানে প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ দেখার মতো, প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ক্যাটালগ বই সব আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
বিনয়, ওকে, আচ্ছা,
তারপর পাবেন জয় বিজয়, এই প্রোডাক্টটা মাশাআল্লাহ খুবই চমৎকার হয়েছে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন, এগুলো কিন্তু আসলে কিন্তু আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন আমাদের টপ এইট কালেকশন।
জয় বিজয়, ওকে, টপ এইট কালেকশনে।
তো বইয়ের প্রোডাক্ট নিতে হলে আপনারা সরাসরি আসতে হবে আমাদের টপ এইট কালেকশন, ঠিক আছে?
এভাবে তো মানে শত শত বই আছে আপনাদের, তাই না?
ওই যে দেখেন ভাই মালটা দেখাচ্ছে, দেখেন এই যে বইয়ের মালগুলা চমৎকার চমৎকার মালগুলো, এগুলো আসলে পেয়ে যাবেন সুলভ মূল্যে ভাই, একেবারে কম প্রাইসে তিন হাজার টাকার নিচে পেয়ে যাবেন।
ওকে ওকে, আচ্ছা ওকে, জি জি,
সরাসরি মূল্য জানতে হলে আপনার স্ক্রিনশটের মাধ্যমে এগুলো জেনে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে দিল্লি বুটিক্স ভাইয়া, দিল্লি বুটিক্সের চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা দেখেন এটাকে কি ডিজাইন বলে ভাই? দিল্লি বুটিক্স। ওকে,
এই আমার ডান পাশে দেখেন হাত পায়ে কাজ করা, আর যে ডান পাশে হাতে কাজ করা, মানে স্লিপে কাজ করা, চমৎকার ড্রেস এগুলা।
আচ্ছা, স্লিপে স্লিপে কাজ করা রয়েছে মানে। ওকে
তারপর পাবেন আপনারা ওড়নায় কিন্তু কাজ করা দিতে পাচ্ছেন। এই যে দেখেন ওড়না, মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন ভাই হিট হবে, প্রত্যেকটা ডিজাইন
ওকে, আচ্ছা আচ্ছা, ঈদের সময় তো আপনাদের প্রচুর ব্যস্ততা থাকে, এখন কি আপনারা ভিডিও কল মানে রিসিভ করেন ভাই?
ভাই। যেহেতু ব্যস্ততা একটু আমরা ভিডিও কলটা এখন নিচ্ছি না, যারা সরাসরি চলে আসবে ভাই, ঢাকা ঢুকতে হলে সব জায়গাতে আসা যায়, একটু কষ্ট করে আসে।
ওকে, একটু আবারও ভালো করে আসার জন্য লোকেশনটা বলে দেন।
সরাসরি বলছি ঢাকা ইসলামপুর, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার আমাদের মার্কেটের নাম।
ঢাকা ইসলামপুর।
আমাদের শপটা হচ্ছে টপ এইট কালেকশন, লিফটের সেভেন। না ইসলামপুর আসার পর আমাদের ফোন দিলে হবে, আমাদের লোক আপনাদের শো আমাদের শোরুমে নিয়ে আসবে।
ওকে, এই আপুরা কিন্তু এগুলো নিচ্ছে, দেখেন দর্শক, এভাবে এসে আপনারা এখানে বসে দেখে দেখে কিন্তু প্রোডাক্ট চয়েস করে নিতে পারবেন।
যে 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 নিচ্ছে মেমো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ জি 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 অবশ্যই।
এদিকে এই আপুরা দেখতেছে, দেখেন চট্টগ্রাম থেকে আসছে এবং তারা এই যে দেখেন দেখে দেখে কিন্তু প্রোডাক্টগুলো নিচ্ছে।
ওনারা চট্টগ্রাম থেকে আসে, হ্যাঁ সরাসরি চট্টগ্রাম থেকে আসে। জি
তো আপনারাও যারা ব্যবসা করবেন যোগাযোগ করবেন এবং সরাসরি আমরা বলবো যে এসে ভিজিট করেন। ঈদ যেহেতু ব্যবসা করবেন, এসে আপনার পছন্দ মতন হাজারো ডিজাইন থেকে আপনি দশটা ডিজাইন চয়েস করে নিয়ে যান, তাই না?
জি হাজারো ডিজাইন ভাই নিতে পারবেন। জি জি জি
ওকে, এই যে দেখেন মানে কালেকশন এখানে রয়েছে, মানে সারাদিনে কালেকশন শেষ হবে, রাত্রে আবার গোডাউন থেকে এখানে লোড হবে, আবার কালকে সেল হবে,
দিল্লি ভাই, এগুলো সব দিল্লি। হ্যাঁ হ্যাঁ লোড হবে আবার যে র্যাক দেখেন, এই যে খালি না, এই র্যাকটা একটু পরে ভরে যাবে, একটু পরে ভরে যাবে ভাই।
একটু ভরে যাবে, তাই না? ওকে ওকে, আচ্ছা,
হ্যাঁ এই যে এই মাত্রই একটা পার্টি প্রোডাক্ট এগুলো বেছে বেঁচে গেছে আলহামদুলিল্লাহ, মেমো হয়ে গেছে, মালটা কিন্তু চলে যাবে কুরিয়ারে।
আচ্ছা, ওকে,
যেহেতু এই দেখেন অনুপম ফ্যাশন বেনাপোল, প্রত্যেকটা প্রোডাক্ট ভাই এভাবে যাচ্ছে এবং আর আলহামদুলিল্লাহ এখানে যাবে ফেনি মাল যাবে, প্রতিদিন মাল যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আপনার সরাসরি চলে যাবে, আমাদের শোরুমটা ভিজিট করুন। আমি আবারও ঠিকানা বলেছি, ঢাকা ইসলামপুর, আমাদের মার্কেটের নাম হচ্ছে লায়ন টাওয়ার।
ওকে।
অবশ্যই খেয়াল রাখবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটা সরাসরি যোগাযোগ করে আমাদের শোরুমটা উঠে যাবেন। আমাদের লায়ন টাওয়ার লিফটে সেভেন টপ এইট কালেকশন, অবশ্যই আমাদের টি শার্টটা খেয়াল রাখবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.